সাতক্ষীরা শ্যামনগরে আমাদের প্রতিনিধি অনাথ মণ্ডল আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত হবেন। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানার জন্য এখন চলে যাচ্ছি অনাথ মণ্ডলের কাছে। অনাথ মণ্ডল, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ জি আরিফ, শুনতে পাচ্ছি। আমি এখন
অনাথ মণ্ডল, আপনি সেখানকার সর্বশেষ পরিস্থিতি কি আমাদেরকে শুরুতে একটু জানাবেন যে এ পর্যন্ত আপনাদের এলাকায় করোনা আক্রান্তের কোনো সন্ধান পেয়েছেন কিনা, বা এখন সাধারণ মানুষ কি অবস্থায় আছে আপনি আমাদেরকে জানাবেন।
আমি এখন অবস্থান করছি শ্যামনগর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের কার্যালয়ে। আমার সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্যামনগর উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, কাঠুরিয়া রাজবাড়ী ডিগ্রি কলেজের প্রভাষক ও বীর মুক্তিযোদ্ধা সন্তান সাইদুজ্জামান সাইদ। তিনি এই করোনা ভাইরাসের সর্বশেষ সর্বশেষ আপডেট সম্পর্কে জানাবেন আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জনাব সাইদুজ্জামান সাইদ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং নিশ্চয়ই আপনারাও নিরাপদে আছেন এবং চেষ্টা করছেন নিরাপদে থাকার।
ভালো আছেন আপনি? জি জি
যে আপনাকে আপনার কাছ থেকে আমি, যেহেতু আপনি উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে আছেন, আপনি আমাদেরকে আপনার উপজেলার বর্তমান চিত্রটা কি, করোনা ভাইরাসের বর্তমান পরিস্থিতি এ পর্যন্ত কি অবস্থা আমাদেরকে শুরুতেই যদি সংক্ষেপে একটু বলেন।
জি আমি প্রথমে আমাদের জয়যাত্রা টেলিভিশনের সাথে সংশ্লিষ্ট এবং জয়যাত্রা টেলিভিশনের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে ধন্যবাদ জানাই।
জন করোনা ভাইরাস শনাক্ত, মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো আটান্ন জনে। সরকারের সাধারণ ছুটি চোদ্দই এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে।
আমরা বাংলাদেশের সর্বদক্ষিণে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় বসবাস করি।
প্রধানমন্ত্রীর প্রণোদনা প্যাকেজকে সময় উপযোগী ও যুগান্তকারী হিসেবে আখ্যায়িত করেছে অর্থনৈতিক বিশ্লেষক সহ বিশিষ্ট
তো আমাদের এখানে এখন পর্যন্ত করোনা ভাইরাস আক্রান্ত কোনো রোগীর
করোনা পরিস্থিতিতে রাজধানীর বস্তিবাসীদের জন্য চব্বিশটি এলাকায় দশ টাকা কেজি দরে চাল বিক্রি শুরু।
আমরা এখন শনাক্ত করিনি বা শনাক্ত হয়নি। আমরা এখন পর্যন্ত মোটামুটি নিরাপদেই রয়েছি।
এবং করোনা ভাইরাসে বিশ্বজুড়ে মৃতের সংখ্যা চৌষট্টি হাজার সাতশো পঁয়ষট্টি, আক্রান্ত বারো
সাইদুজ্জামান সাইদ, আপনি একটু আমাদেরকে বলবেন যে যারা বিশেষ করে এই সময়ে এসে করোনা ভাইরাসের রোগী শনাক্ত করা করতে এখন পর্যন্ত আমরা পারিনি আপনাদের উপজেলায়, সেটা একটা বিষয় গেল, কিন্তু আপনি বলবেন যে বর্তমান সময়ে ঠান্ডা, জ্বর, কাশি এই ধরনের রোগী বিশেষ করে চিকিৎসার জন্য যে হেনস্থা হতে হচ্ছিল বা হসপিটালগুলোতে তাদেরকে নেওয়া হচ্ছে না, এরকম কোনো ব্যাপার আপনাদের এলাকায় ঘটছে কিনা, বা তারা যারা এই সময়ে সিজনাল চেঞ্জ হওয়ার জন্য যে সমস্যাগুলো হয় সেই রোগীগুলো চিকিৎসা ঠিকমতো পাচ্ছে কিনা, এরকম কোনো সন্ধান আপনার কাছে আছে কিনা?
দর্শক, আমন্ত্রণ স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানে। আপনার সাথে আছেন ডক্টর এস এম মোস্তফা জামান। আপনারা জানেন এই অনুষ্ঠান প্রতিদিন দুপুরের সংবাদের পর অনুষ্ঠিত হয়ে থাকে, সরাসরি সম্প্রচারিত হয়ে থাকে এবং আমাদের এসে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক।
জি জি আমাদের আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা যে একত্রিশ দফা দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, আমরা শ্যামনগর উপজেলা পরিষদ, শ্যামনগর উপজেলা প্রশাসন,
চলুন তার সাথে প্রথমে পরিচয় হই। আমার ডানে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ফারুক প্রধান, বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য একজন হরমোন এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ, পার্লেল জেনারেল হাসপাতালের অধ্যাপক। আপনারা জানেন, সবাই তাকে চেনেন।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে নম্বরগুলো ব্যবহার করবেন আমি জানিয়ে দিচ্ছি নম্বরগুলো পাঁচ পাঁচ এক ছয় এক নয় দুই এক থেকে দুই নয় পর্যন্ত।
দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইরা এবং আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বাস্থ্যকর্মীরা, আমরা সমন্বিতভাবে কাজ চালিয়ে যাচ্ছি যাতে করে আমরা এই মহামারী আক্রান্ত মহামারী ভাইরাস থেকে আমরা নিজেদেরকে নিরাপদ রাখতে পারি।
এছাড়া বাংলাদেশ টেলিভিশন দশ বিটিভি ইউটিউব চ্যানেল এবং আপনার ফেসবুকের যে ইনবক্স, সেখানেও আপনারা প্রশ্ন করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আপনারা আজকের আলোচনা বুঝতে পারছেন আমরা ডায়াবেটিস এবং হরমোন নিয়ে আলোচনা করছি।
এবং আমাদের স্বাস্থ্য বিভাগের যারা দায়িত্বরত চিকিৎসকগণ রয়েছেন তারা আন্তরিকতার সাথে আহ আমাদের এই সিজনে যে সমস্ত জ্বর, সর্দি, কাশি রোগী রয়েছে তাদের চিকিৎসা দিয়ে যাচ্ছে।
এই করোনা সংকটকালেও আপনারা অনেক রোগী আছেন যারা এই সময় যারা ডায়াবেটিস নিয়ে আছেন, কি করণীয়, কি করতে হবে, ঝুঁকি কেমন, ডায়াবেটিস রোগীদের ঝুঁকি বেশি কিনা, বা কোন ধরনের জটিলতা হতে পারে, এবং কিভাবে ফলো আপ করবেন, খাবার দাবার কি খাবেন, এবং বিশেষ করে রোগ প্রতিরোধ বাড়ানোর উপায় আছে কিনা ডায়াবেটিস রোগীদের জন্য।
এই ব্যাপারে আহ আমাদের এলাকার মানুষের কোনো অভিযোগ নাই। আমরা সদা সতর্ক রয়েছি যাতে করে কোনো রোগী, আহ সে যে রোগেই আক্রান্ত হোক না কেন, তার চিকিৎসা সেবা যাতে কোনোভাবেই ব্যাহত না হয়, সেজন্য আমরা শ্যামনগর উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন আমরা সদা সতর্ক রয়েছি।
যে আপনি আমাদেরকে জানাবেন যে বর্তমান সময়ে যখন করোনা ভাইরাসের আতঙ্কে যখন সারা পৃথিবী কাঁপছে, বাংলাদেশও যখন ভয়াবহতার একটি লক্ষণ আমরা দেখতে পাচ্ছি এবং সেখান থেকে বেঁচে থাকার জন্য আমরা যে চেষ্টা করছি, সব মানুষকে নিয়ে আমরা নিরাপদে থাকার চেষ্টা করছি, সেখানে সাধারণ মানুষকে যে পরামর্শ দেয়া হচ্ছে, প্রধানমন্ত্রীর একত্রিশ দফা যে দিয়েছেন সতর্কতা, সেই বিষয়গুলো সাধারণ যারা মানুষ আছেন, একেবারেই সাধারণ মানুষ, সেই মানুষগুলো কতটুকু মেনে চলার চেষ্টা করছেন?
জি, আমাদের আমাদের পুলিশ প্রশাসন, আমাদের উপজেলা প্রশাসন এবং আমরা উপজেলা পরিষদ, আমাদের সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়গণ, আমাদের স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন, আমরা সকলে মিলেই মানুষকে বোঝাতে সমর্থ হয়েছি যে আপনারা ঘরে থাকলে আপনারা নিরাপদে থাকবেন, আপনারা ঘরে থাকলে আপনারা আপনার পরিবার সুস্থ থাকবে, আপনার প্রতিবেশী সুস্থ থাকবে। এবং আমরা মানুষকে ঘরমুখী করতে অনেক অংশেই সফল হয়েছি, যার কারণে আমরা এখনো পর্যন্ত কোনো রোগী আমাদের এই উপজেলায় শনাক্ত হয়নি। আমরা প্রচার প্রচারণা চলছে বিভিন্ন বাজারে, বিভিন্ন গ্রামগঞ্জে মাইকিং করে আমরা মানুষকে এটি বোঝাতে সক্ষম হয়েছি।
যে জনাব সাইদুজ্জামান সাহেব, এই যখন বর্তমান অবস্থা, যখন এই খেটে খাওয়া গরিব মানুষগুলোকেও আমরা তাদের ঘরে থাকার জন্য পরামর্শ দিচ্ছি, আপনারা যারা জনগণের প্রতিনিধিত্ব করছেন, তারা এই যে যাদেরকে আপনারা ঘরে থাকার পরামর্শ দিচ্ছেন, যারা বাইরে না বেরোলে তাদের জীবন জীবিকা চলবে না, তাদের জন্য আপনারা এ পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছেন? এবং এই যে লকডাউন অবস্থা, লকডাউন অবস্থা যদি আল্লাহ না করুক আরো দীর্ঘায়িত হয়, সে ব্যাপারে আপনাদের কি প্ল্যান রয়েছে?
আমরা একটি সংকটকালীন সময় অতিক্রম করছি এবং এখানে জীবন এবং জীবিকার সংকট। আমরা বাড়িতে থাকলে আমাদের জীবন নিরাপদ থাকছে, কিন্তু আমাদের জীবিকার সংকট দেখা দিতে পারে। আবার আমরা যদি বাইরে যাই তাহলে আমাদের জীবন সংকটাপন্ন হবে, কিন্তু জীবিকাটা আমরা উপার্জন করতে পারছি। এই মুহূর্তে আমরা আমি যেমন ব্যক্তিগতভাবে প্রায় এক হাজার পরিবারের পাশে দাঁড়িয়েছি বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে। এমনি করে আমাদের উপজেলার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং এলাকার বিত্তবান ব্যক্তিবর্গ, আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সকলেই এই মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং আমি আজকে জয়যাত্রা টেলিভিশনের মাধ্যমে আমার শ্যামনগর উপজেলার সকল মানুষের কাছে এই বার্তাই দিতে চাই, আপনারা নিজেদেরকে এই সংকটকালীন সময়ে আপনারা ঘরে থাকুন, আপনারা ঘরে থেকে সুস্থ থাকুন, আপনাদের প্রতিবেশীকে সুস্থ রাখুন, আপনার এলাকাকে আপনি নিরাপদ রাখুন। এই মুহূর্তে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার আপনাদের পাশে রয়েছে। আমরা যারা জনপ্রতিনিধি রয়েছে আমরা আপনাদের পাশে রয়েছি। আপনারা নিজেদেরকে অসহায় ভাববেন না। আমি আপনাদের ভোটে নির্বাচিত ভাইস চেয়ারম্যান, আপনাদের যে কোনো সংকটে, যে কোনো অসুবিধায়, যে কোনো সমস্যায় আপনারা আমাকে কাছে পাবেন। আমি আপনাদের মাধ্যমে আমার শ্যামনগরের শ্যামনগরের এই জয়যাত্রা টেলিভিশনের মাধ্যমে শ্যামনগরের মানুষকে এই বার্তা দিতে চাই, আমরা যে কোনো বৈরী পরিস্থিতিতে আমরা খাদ্য সামগ্রী মানুষের ঘরে ঘরে পৌঁছে দেব।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হয়ে সময় দেওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে